ফলে এই কঠিন সময়ের মধ্যেও কমরেডরা এই সমাবেশে উপস্থিত হয়েছেন। আমি কমরেডদের আর একবার অভিনন্দন। বিভিন্ন পত্র পত্রিকায় বাংলা বাঁচাও যাত্রা নিয়ে আমাদের পার্টির নেতৃত্বের বক্তব্য আপনারা ইতিমধ্যে দেখেছেন, শুনেছেন। তারা ধ্বংস করে দিয়েছে তাঁত শিল্পকে। আমাদের দেশের সরকার জীবিকার সমস্ত জায়গাকে ধ্বংস করে দিয়ে দেশের পুঁজির মালিকদের পুঁজি বৃদ্ধি করার পর মানুষের বেঁচে থাকা সমর্থন, মানুষ রাস্তায় বেরিয়ে এসেছেন, মানুষ চাইছেন এই অবস্থা থেকে তার মুক্তি চাইছেন, এই অবস্থার পরিবর্তন চাইছেন।
আমরা যে এলাকা দিয়ে আজকের বাইক মিছিল করে আজকের এই মেমারির সমাবেশে উপস্থিত হয়েছি, একদম ন্যায্য ফসলের দাম নেই, শ্রমিক তাদের 8 ঘন্টার জায়গা নেই, কাজের কোনো নিরাপত্তা থাকছে না। আমাদের রাজ্যে 8,000-এর ওপর স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু এই অবস্থা পশ্চিম বাংলার ছিল না।
উপস্থিত পার্টির নেতৃত্ব এবং স্থায়ী পদযাত্রী, আমরা জানতে পারছি যে প্রতিনিয়ত 2014-র পরে একটার পর একটা এমন নীতি নিয়ে শেষ করে ফেলা হচ্ছে। আমরা শিক্ষার দিকে যদি তাকিয়ে দেখি, পুরো দেশের মধ্যে যে সরকারি স্কুলকে, উচ্চশিক্ষার জায়গাকে প্রাধান্য দিয়ে একটা সময় শ্রমজীবী মানুষের বাড়িতে ছেলে মেয়েরা পড়াশোনা করতে পেরেছে, তারা চায় না যে শ্রমজীবী খেটে খাওয়া মানুষের বাড়িতে যে সন্তান, আমরা তো দেখতে পাচ্ছি যে যে সরকারি প্রাইমারি স্কুলগুলোতে আজ পরিকাঠামো হওয়ার কথা ছিল, সেই সরকারি স্কুলগুলোতে আজকে টিচার নেই। আসছিলাম মেমারি, তখন দেখছি বড় বড় হোর্ডিং দিয়ে Magnus global school, mission school, modern school, এই স্কুলগুলোকে কেন খোলা হচ্ছে এবং সরকারি জায়গায় পড়াশোনা কেন হচ্ছে?
বিদ্যুৎ কেন্দ্র তো আপনারা শুরু করেছিলেন শিল্প করার জন্য, আজকে 2025-26 হতে চললো, এখনো তো অধরা।
অনেক লড়াই করে বক্রেশ্বর হয়েছে, সাগরদিঘি হয়েছে, কাটোয়া হতো, জমিও ছিল, কিন্তু এখন দাঁড়িয়ে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস কিছু সৃষ্টি করছে, কিছু তৈরি করছে, যা কিছু আছে তাকে বাজারে বেচে দেওয়ার চেষ্টা করছে। আমাদের লড়াই সংগ্রাম আন্দোলনকে আরও তীব্র করতে হবে। কিছু আন্দোলন সংগ্রাম হয়েছে, আরও জোরদার করতে হবে। যেমন সাগরদিঘিরও আরও এক্সপেনশন দরকার, সেরকম কাটোয়ারও আরও বেশি হচ্ছে দ্রুত কাজ শুরু করার দাবি জানানো দরকার।
এখনো তো কিছুই হলো না, জমি অধিগ্রহণ হয়ে পড়ে আছে, এনটিপিসির হাতে আছে, হাত বদল হলো।
সেটা তো আচ্ছা, বাংলা যদি বাঁচে তাহলে কাটোয়া বাঁচবে, কাটোয়া তাপ বিদ্যুৎ কেন্দ্র বাঁচবে, আর বাংলা যদি না বাঁচে তাহলে বিদ্যুৎ কেন্দ্র বাঁচবে না। মূল লড়াইটা থেকে সরে যেও না, এই সবটাকে ঘিরেই হচ্ছে বাংলা বাঁচাও।
বলছি বিএসএফ সূত্রে যেটা জানা যাচ্ছে যে হাকিমপুর যে সীমান্ত, সেখান থেকে এখনো মাত্র 3000 লোককে পুশব্যাক করা হয়েছে অনুপ্রবেশকারীকে। আর অন্য যা দাবি করা হচ্ছে যে এখানে 1 কোটির মতো লোক আছে, তাহলে এই পরিসংখ্যানটা নিয়ে কি বলবেন?
তুমি কেন আরএসএস এর প্রোপাগান্ডার মেশিন হয়ে যাচ্ছ?
আমাদের দেশে সেন্সাস হলো না। অপদার্থ সরকার, অমিত শাহ হোম মিনিস্টার, মোদী প্রধানমন্ত্রী, ব্রিটিশ জমানা থেকে প্রত্যেক 10 বছর অন্তর সেন্সাস হয়, জনগণনা হয়। তাহলে রাজনৈতিক কারণে জনগণনা করলো না, করোনার কারণ দেখিয়েছিল। আর তারপরে নাম্বার বলে যাচ্ছে 1 কোটি, 2 কোটি, 5 কোটি। আরে আগে সংখ্যাটা গোন, আগে তো গুনতে হবে। নতুন করে বর্ণ পরিচয় যখন করতে হয় ওদেরকে নতুন করে ধারাপাত শিখতে হবে। আর তাহলে মিডিয়া ওরা 1 কোটি, 2 কোটি, 4 কোটি বলে দিল, তোমরা বলে দিলে। ওই হাকিমপুরের বর্ডারে বিএসএফ গ্রামবাসীর ওপর জুলুম করছে, বাজার বন্ধ আছে, সেটা বলো। ওখানকার বেকার ছেলে মেয়েরা কাজ করতে পারছে না। আর যে গরু পাচার যারা করে সে তৃণমূল থেকে বিজেপির কাছে গেছে, অভিষেককে টাকা দিত, এখন শুভেন্দুকে টাকা দিচ্ছে। আমি পরিষ্কার বলছি, এই জন্য সিবিআই কোনো তদন্ত করছে না, ইডি কোনো তদন্ত করছে না। আর সাধারণ গ্রামবাসীর ওপরে সীমানায় জুলুম করা হচ্ছে।
এখন যা এমনরেশন ফর্ম যা ডিজিটাইজ হয়েছে, এখনই তো 58 লক্ষ বাদ পড়েছে, এই সংখ্যা কি আরো বাড়বে বলে মনে করছেন?
লিস্টটা বেরোক, মৃতদের নাম বাদ দিতে হবে। গত 10-15 বছর ধরে কোনো মৃত নাম বাদ দেয়নি। আর গোরস্থান কবরস্থানে ভোট দিয়ে বিজেপি তৃণমূল যেতে। আর আমরা এই জন্যই এসআইআর বলেছি কোনো প্রকৃত ভোটারের নাম কাটা যাবে না, কাটতে দেব না, কিন্তু কোনো মৃত মানুষের নাম রাখা যাবে না। এটা দায়িত্ব ইলেকশন কমিশনকে নিতে হবে। বিএলওকে চাপ দিয়ে তৃণমূল বিজেপি তাদেরকে পরেশান করে তাদেরকে দিয়ে জোর করে মৃত ভোটারদের ফর্ম ফিল আপ করাচ্ছে, কিন্তু সেগুলো স্ক্রুটিনি করে বাদ দিতে হবে। এবং ডাবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি আছে, একই লোকের নাম একাধিক জায়গায় আছে, সেগুলো বাদ দিতে হবে। তাতে কয়েক লক্ষ তো বাদ যাবেই। আগে এসব বলি না আমি কি বিজেপি? তুমি এসে কথা বলবে 1 কোটি, 2 কোটি, 4 কোটি, 5 কোটি, গাঁজাখোরের মতো বলে লাভ কি? আগে ফর্ম ফিল আপ হবে, তারপর তো নাম্বার হবে।
পাঁচ রাজ্যে আর এক কেন্দ্রশাসিত অঞ্চলে এমুনারেশন ফর্ম জমা দেওয়ার সময় বাড়ালো বাংলা ছাড়া।
তার মানে হচ্ছে ইলেকশন কমিশন প্রস্তুতি ছাড়াই শুরু করেছিল, খেলতে নেমে মাঝপথে বারবার নিয়ম পাল্টাচ্ছে, ফর্মই ছাপেনি, শুরু করে দিয়েছে। এজন্য প্রস্তুতি নিয়ে করতে হয়। কেউ কেউ বলে যে, এই জন্য কথায় বলে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এখন এসআইআর ক্ষেত্রে হচ্ছে ইলেকশন কমিশন ভাবিয়া কাজ করে নাই, করিয়া ভাবছে।
আর বহুতলে যে বুথ কেন্দ্র তৈরির যে কথা, নির্বাচন
এসব ছেড়ে অনেক কথা হয়ে গেছে। এখানে আমি এলাম কেন বাংলা বাঁচাও যাত্রা নিয়ে? কিন্তু মূল কথা থেকে শুনে কি অন্য জায়গায় চলে যাচ্ছ?
বাংলা ভাষা শুনলাম,
এখানে হঠাৎ বহুতল করতে গেল। বলো, আর কোনো প্রশ্ন আছে কিছু?
আর কি প্রশ্ন আছে?
আর কোনো প্রশ্ন নেই তো? ধন্যবাদ।